সোমবার থেকে বর্ধমান সংস্কৃতি লোকমঞ্চে শুরু হলো নৃত্য উৎসব। 7 দিনের এই উৎসবের উদ্বোধন করলেন নৃত্যশিল্পী ডোনা গাঙ্গুলি। উপস্থিত ছিলেন রাজ্যের বস্ত্র দপ্তরের রাষ্ট্রমন্ত্রী শ্রীকান্ত মাহাতো, জেলা পরিষদের সভাধিপতি শ্যামা প্রসন্ন লোহার, সহকারী সভাধিপতি গার্গী নাহা, পুরপ্রধান পরেশ সরকার সহ বিশিষ্টজনেরা। এদিন বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী শ্রীকান্ত মাহাতো বলেন, সুস্থ সংস্কৃতি বোধ তৈরি হলে সমাজে অপরাধ প্রবণতা অনেক কমবে। গান, নাচ এইসবই শরীর ও আত্মাকে সুস্থ সচেতন মানুষ হিসেবে গড়ে তোলে। অন্যদিকে আরজিকর কাণ্ডে সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে কাল বিকাল 5টার মধ্যে ডাক্তারবাবুদের কাছে ফিরতে। সাংবাদিকদের এ ব্যাপারে এদিন ডোনা বলেন, অনেক লোক অসুস্থ হয়ে যাচ্ছে, অনেকে প্রাণ হারাচ্ছে, লোকের অসুস্থতা তো আর কমছে না, এটা তো আমাদের কর্তব্য। দেখুন যেটা হয়েছে রেপ, সেটা তো সব জায়গাতেই হয়, কিন্তু কলকাতার,বাংলার মতো এত প্রতিবাদ কোথায় হচ্ছে? এটা তো বাংলার একটা গর্ব যে বাংলার মানুষ, সব মানুষেরা এত প্রতিবাদ করছে, এটা একটা বিশাল ব্যাপার। এটা যেমন একটা দুঃখের বিষয়, তেমন সব শ্রেণীর মানুষ এসে প্রতিবাদ করছে। যেমন আমরা একটা প্রতিবাদের তাসের দেশ করেছি, এটাও একটা রবীন্দ্রনাথের প্রতিবাদের সুর। আশা করছি তাড়াতাড়ি জাস্টিস পেয়ে যাবে। পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট।
কি কি অনুষ্ঠান রয়েছে, কতগুলো শিল্পী রয়েছে?
আমি আগের বছর থেকে শুরু করেছি এই নৃত্য উৎসব। 3 বছর হয়েছে আমার সঙ্গীত মেলা, দ্বিতীয় বছর নৃত্য উৎসব। আগের বার আমাদের 112টা স্কুল এই নৃত্য উৎসবে অংশগ্রহণ করেছিলেন। এবছর আমাদের 128টা স্কুল আমাদের এই 7 দিন ধরে যে নৃত্য অনুষ্ঠান আমাদের 15ই সেপ্টেম্বর শেষ হবে, তাতে অংশগ্রহণ করেছেন। এবং আজকের আপনারা দেখলেন আমাদের এই নৃত্য উৎসবের অনুষ্ঠানের উদ্বোধক আমাদের আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন আমাদের নৃত্যশিল্পী ডোনা গাঙ্গুলি, তিনি উদ্বোধন করলেন এবং তার টিম নিয়ে তিনি 1.5 ঘন্টা এখানে নৃত্য পরিবেশন করবেন। এরপর তাছাড়া আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী শ্রীকান্ত মাহাতো, আমাদের বর্ধমান পৌরসভার পৌরপতি, জেলা পরিষদের আমাদের সভাধিপতি, সহসভাধিপতি এবং বিভিন্ন আমাদের হেডমাস্টার মশাইরা, সমাজসেবী মানুষরা, কাউন্সিলররা সবাই থেকে দ্বিতীয় বছর আমরা এই নৃত্য অনুষ্ঠান উৎসবের আজ শুভ সূচনা করলাম। আমাদের একটাই উদ্দেশ্য, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় গ্রাম থেকে শহর প্রতিভাপূর্ণ নৃত্যশিল্পীদের তুলে ধরাই হচ্ছে আমাদের মূল কারণ। প্রায় 1600 ছেলে মেয়ে এই 7 দিনে আমাদের এই মঞ্চে নৃত্যতে অংশগ্রহণ করবেন। আমাদের আশা যে আমাদের এই বর্ধমান শহর তথা তার আশপাশ থেকে যে আমরা নিয়েছি, তারা একদিন এর মধ্যে অনেকেই বড় নৃত্যশিল্পী হবে, আর তাদের উৎসাহিত করাই আমাদের মূল কাজ। তাই আমি বর্ধমানের দক্ষিণের বিধায়ক হওয়ার পর আমি বিভিন্নভাবে সঙ্গীত মেলা, নৃত্য অনুষ্ঠান, ছাত্রছাত্রীদের সম্বোধনা, সেটা তো আমি 18 বছর ধরে দিই, শিক্ষক দিবসও 18 বছর ধরে করছি। তারপর আমার তো বিভিন্ন গণবিবাহ আছে, কদিন পর বাঞ্ছন উৎসব আছে, সমস্ত কিছু নিয়ে বর্ধমান শহরের মানুষ ভালো থাক, আনন্দ উপভোগ করুক, বিভিন্ন ক্ষেত্রে ছেলে মেয়েদের উৎসাহিত করে তোলা, এটাই আমার মূল কাজ। সেই কাজ আমি করে চলেছি বর্ধমান শহরের মানুষের জন্য।
সেপ্টেম্বর পর্যন্ত
আমাদের এই নৃত্য অনুষ্ঠান চলবে। আপনারা ইতিমধ্যে জানেন যে ভারত বিখ্যাত নৃত্যশিল্পী আমাদের ডোনা গাঙ্গুলি মহাশয়া, তিনি আমাদের মঞ্চে উপস্থিত রয়েছেন। আমাদের রাজ্যের মাননীয় আমাদের মন্ত্রী শ্রীকান্ত মাহাতো মহাশয় রয়েছেন। আমাদের সম্মানীয় জেলা পরিষদের সভাধিপতি শ্যামা প্রসন্ন লোহার মহাশয় আছেন। আমাদের সহসভাপতি মাননীয়া গার্গী নাহা মহাশয় আছেন। বর্ধমান পৌরসভার সম্মানীয় পৌরপতি পরেশচন্দ্র সরকার মহাশয় আছেন। কলকাতা থেকে আমার অত্যন্ত ঘনিষ্ঠ আমাদের জি বাংলার যিনি সবসময় আছেন, আপনারা আমার অত্যন্ত প্রিয় মানুষ গৌতম দাস মহাশয় কলকাতা থেকে এসেছেন, তিনি আছেন। আমাদের জেলা পরিষদের মেন্টর ইসমাইল সাহেব আছেন, প্রাক্তন বিধায়ক উজ্জ্বল পরামানিক মহাশয় রয়েছেন, আমাদের সম্মানীয় কাউন্সিলর অরূপ দা আছে, আমাদের প্রবীণ নাগরিক প্রবীণ দা আছেন এবং আজিজুল দা আছেন, শোভন দা আছেন। এখানে আমার সম্মানীয় বিভিন্ন স্কুলের আমাদের রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত আমাদের শিক্ষক শিবস দত্ত মহাশয় রয়েছে, রাজ কলেজের আমাদের অধ্যাপক সম্মানীয় রবিবাবু আছেন, আমাদের উদয়পল্লী স্কুলের রাজ্য সরকারের আমাদের শিক্ষাপ্রাপ্ত তিনি আমাদের গোপাল ঘোষাল মহাশয় রয়েছেন, আমাদের প্রফেসর মহাশয়, আরও আমাদের অধ্যাপকরা রয়েছেন। পৌরসভায় আমাদের সমস্ত অধিকাংশ আমাদের পৌরসভার আমাদের কাউন্সিলররা রয়েছেন এবং আরও বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক সহ সমাজের বিশিষ্ট ব্যক্তিত্বরা আজকের এই নৃত্য অনুষ্ঠানের মঞ্চে উপস্থিত রয়েছেন। সর্বোপরি যাদের জন্য এই অনুষ্ঠান আপনারা জানেন, গ্রাম থেকে শহর প্রতিটি জায়গার প্রতিভাপূর্ণ নৃত্যশিল্পীদের তুলে ধরাই হচ্ছে আমার মূল কাজ। কদিন আগে জানেন 9 দিন ধরে আমি সঙ্গীত মেলা করেছি, এবার 7 দিন ধরে, আগের বছরও 7 দিন করেছি, এবারও 7 দিন আমরা এই নৃত্য উৎসবের আয়োজন করেছি। সেই আমার ছোট ভাইয়েরা, বোনেরা এবং তাদের পিতামাতারা যারা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, আমি আমার বয়োজ্যেষ্ঠদের আমি আমার প্রণাম জানাই, ছোটদের আমি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আপনারা জানেন যে আমি বিধায়ক হওয়ার আগের থেকে, আমি যখন বর্ধমান পৌরসভার এমসিআইসি ছিলাম, সেই সময় থেকে আমি ধারাবাহিকভাবে একটা আমাদের শহরের ছেলে মেয়েকে তুলে ধরার উদ্দেশ্যে আমি এইসব প্রোগ্রামগুলো করি। যেমন প্রতি বছরই মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক আমাদের শহরের যত স্কুল আছে সেখানে যারা ফার্স্ট ডিভিশনে পাস করে তাদের সম্বোধনা দিয়ে তাদের উৎসাহিত করি পড়াশোনার জীবনে তারা যাতে আরও ভালো করে পড়াশোনা করে তাদের তুলে ধরি। 9 দিন ধরে প্রায় 128 জন আমাদের প্রতিভাপূর্ণ শিল্পীদের, গায়কদের আমরা 9 দিন ধরে সঙ্গীত মেলা করেছি। আজও আমাদের 128টা স্কুলের নৃত্যশিল্পীরা আমাদের এখানে অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন কাল থেকে। আজকে আমরা 4টে না 5টা স্কুলকে আজকে আমরা অংশগ্রহণ করিয়েছি, কারণ আজকে যেহেতু আমাদের উদ্বোধনী অনুষ্ঠান এবং আমরা ভারত বিখ্যাত আমাদের নৃত্যশিল্পী তিনি আমাদের মধ্যে রয়েছেন, তার গ্রুপ এখানে নৃত্য পরিবেশন করবে। তার জন্য আমরা সময়টা আজকে অন্য শিল্পীদের কাছে না দিয়ে কাল থেকে আমাদের 18টা করে আমাদের বিভিন্ন স্কুল এই মঞ্চে অংশগ্রহণ করবে। কারণ আমরা মনে করি এই যে কম বয়সী ছেলেমেয়েরা, কারণ এখন পিতামাতারা চেষ্টা করেন তার ছেলে মেয়ে পড়াশোনা শেখার পর অন্তত একটা যে কোনো জায়গায় ভর্তি হোক, কেউ গানে, কেউ নাচে, কেউ ক্যারাটে, বিভিন্ন।